কোনো ব্যক্তি যদি সারা জীবন পাপ করে আর মৃত্যুর সময় জবানে যদি এই জিকিরখানা জারি রাখে, জবানে শুধু জিকির জারি থাকার কারণে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। বাবা আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীরা কাফেরদের কাছে দ্বীনের দাওয়াত দিয়েছেন কোন জিকিরে? লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করতে আমাদের কোনো আপত্তি? জবান খোলে লা ইলাহা ইল্লাল্লাহ। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বত আমাদের অন্তরে কম না বেশি? আমার কথা কি সবাই শুনতে পাচ্ছেন? সমস্যা হচ্ছে না তো? বেশি মহব্বত হলে এটা বোঝানোর উপায় কি? আমরা যে সবাই বললাম বেশি, আপনারা বলেন তো কম বেশি মাপার একটা যন্ত্র আছে, তার নাম কি? সবাই বলতেছেন না, জোরে বলেন নাম কি? আরো জোরে বলেন। জোর হলো না, আরো জোরে। আপনারা মনে করতেছেন এটা বক্তার স্লোগান। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াল ওয়াজনা বিল কিস্তি ওয়ালা তুখসিরুল মিজান। মিজানের কথা কোরআনে আছে না নাই? হয়তো গত স্বৈরাচারী সরকার হাইকোর্ট থেকে দাঁড়িপাল্লাকে বাতিল করেছে। কোন ফ্যাসিস্ট সরকার কোনো কিছুকে বাতিল করলে মুসলমানের আসে যায় না। কিয়ামত পর্যন্ত কোরআনের মধ্যে দাঁড়িপাল্লা আছে। জোরে কোন কথা ঠিক কি না? সেই কোরআনের দাঁড়িপাল্লা বলতে আপনাদের মনে হয় সমস্যা হচ্ছে।
দেখা না গেলে কি করবেন? আপনি এমন জায়গায় বসছেন, এখন এইগুলো দিয়ে আমার মুখটা ঢেকে দিচ্ছে। এই গরম পানি দেয় দিল, একটু উৎস উৎস দেওয়া লাগবে, এ চার মতন গরম পানি দিচ্ছে। কিন্তু রাসূলকে আমরা ভালোবাসি কম না বেশি, এটা মাপার যন্ত্র দাঁড়িপাল্লা নয়। এটা মাপার যন্ত্র হলো রাসূলের সুন্নাত। যার ভিতরে রাসূলের সুন্নাতের আমল বেশি, বুঝতে হবে তার ভিতরে রাসূলের মহব্বতও বেশি। আমরা যখনই নবীর নাম শুনবো অথবা উচ্চারণ করব, জবান খুলে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যে নবীর প্রতি দরুদ শরীফ পড়লাম, মনে করছেন আপনাদের ফরিদপুর আটকে আছে নাকি? আটকে আছে। একদল ফেরেশতাকে বলা হয় মালায়েকাতুস সায়রা। আপনি যখনই মুখের দরুদ শেষ করবেন, ওই ফেরেশতা আপনার নামে রাসূলের রওজা মোবারকে দরুদগুলো পৌঁছায় দিবে। আপনি কবে মদিনা যাবেন তার কোনো গ্যারান্টি আছে? কিন্তু যতবার দরুদ পড়বেন ততবারই নবীর রওজায় দরুদগুলো ফেরেশতারা পৌঁছায় দিবে।